প্রিয় বন্ধুগণ, আমাদের সওতুল হক্ব মিডিয়ার লাইভ অনুষ্ঠানে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আপনাদের কাছে যে বিষয়টা নিয়ে আসছি আলোচনা করার জন্য, সেই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা আমাদের সবার জানা, সতর্ক হওয়া, পদক্ষেপ নেওয়া, অন্যথায় আমি আপনি আমরা যে কেউ যে কোনো সমস্যায় পড়তে পারি। আমি কোরআন ও হাদিসের দৃষ্টিকোণ থেকে আলোচনা করার চেষ্টা করব। আশা করি আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ। আও কামা ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। প্রিয় বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন এবং দেখতে পাচ্ছেন আমাদের এই bangladesh স্বাধীনতার চুয়ান্ন বছর যাবৎ বারবার কখনো বিদেশের শত্রু দ্বারা আক্রমণ হচ্ছে, কখনো দেশের শত্রু দ্বারা আক্রমণ হচ্ছে, কিন্তু প্রতিনিয়ত আমাদের এই দেশটাকে আক্রমণ করেই যাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশে আমরা চব্বিশের আন্দোলন যে কারণে করেছিলাম, যে উদ্দেশ্য করেছিলাম, সেই কারণ সেই উদ্দেশ্য আজও আমাদের সফল হয়নি। তাই আমি বলতে চাচ্ছি, আমাদের এই আন্দোলন থেমে যায়নি, আমাদের আন্দোলন থামার কথা নয়। যতদিন পর্যন্ত আমাদের রাষ্ট্রকে, আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বকে শকুনের দৃষ্টি থেকে নিরাপদ না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে আমাদের আজাদির আন্দোলন চালিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। তা আপনারা ইতিমধ্যে এই টাইটেলে দেখেছেন যে রাজধানীর মধ্যে প্রকাশ্যে আরো একটি প্রাণ ঝরে গেল। তা আমরা দেখেছি, শুনেছি, জেনেছি যে গত কয়েকদিন আগে রাজধানীর মধ্যে প্রকাশ্যে bangladesh একটি অত্যন্ত বড় রাজনৈতিক দল বিএনপির স্বেচ্ছাসেবক দলের একজন নেতা কর্মীকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে। কেন তাকে প্রকাশ্যে, দিবালোকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হলো? এর জবাব জাতির যারা কর্ণধার হিসেবে দায়িত্বে রয়েছেন, প্রশাসনে রয়েছেন, রাষ্ট্রীয় ক্ষমতায় রয়েছেন, সরকারে রয়েছেন, আমরা তাদের কাছ থেকে জানতে চাই। আমরা আমাদের দেশের বর্তমানের প্রধানমন্ত্রী হিসেবে যিনি আছেন ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার, উনি বলেছিলেন যখন উনি দায়িত্ব পালন করতে পারবেন না তখন তিনি ছেড়ে চলে যাবেন এবং কাদের জন্য দায়িত্ব পালন করতে পারছে না তা তিনি প্রকাশ্যে বলে দিবেন। এ কথা নিশ্চিত যে দেশের মানুষ বর্তমানে যাকে বেশি সবচেয়ে বেশি ভালোবাসে বা বিশ্বাস করে তিনি হচ্ছেন ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার। তো এখনো দেশের মানুষ ওনার প্রতি অনেক বিশ্বাস রয়েছে, আশা রয়েছে। আশা করি উনি আমাদেরকে আশাহত করবেন না। তবে আমরা দেখতে পাচ্ছি বারবার আমাদের দেশের এক একটা প্রাণ ঝরে যাচ্ছে, আর আমাদেরকে মাসের পর মাস, দিনের পর দিন আন্দোলন চালিয়ে যেতে হয়। আমি বলতে চাই, কেন আমাদেরকে বারবার বিচারের জন্য আন্দোলন করতে হবে, প্রতিবাদ করতে হবে, স্লোগান দিতে হবে, মিছিল করতে হবে? বিএনপির স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী মরহুম আজিজুর রহমান মুবাসসির, ওনার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন ওনার জীবনের সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন এবং ওনার পরিবারকে সবরে জামিল দান করেন। ওনার পরিবারের প্রতি সমবেদনা রইল। আমাদের এই দিনী ভাই, রাষ্ট্রীয় ভাই, ওনাকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হলো, কিন্তু আজ পর্যন্ত কে খুন করেছে, কারা খুন করেছে, এটার বিচার কিন্তু জাতি এখনো পায়নি। এটা এখনো জাতির কাছে স্পষ্ট হয়নি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, কষ্টের বিষয়, বিএনপির মতো একটি বড় দল, যার প্রথম সারির একদম প্রথম দিকের একজন নেতা, উনি বলছেন এই যে নেতা কর্মীকে হত্যা করা হয়েছে এটা কোনো ষড়যন্ত্রের অংশ নয়, এটা কোনো ষড়যন্ত্র নয়, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া আর কিছুই নয়। বিএনপির মতো এত বড় একটি দল, সামনের সারির একজন নেতা যদি এভাবে কথা বলেন, দলের কর্মীরা আশাহত হয়, ব্যথা পায়, কষ্ট পায়। কারণ মাঠে ময়দানে আন্দোলন আন্দোলনে সাধারণ কর্মীরাই মাঠে থাকে, সাধারণ কর্মীরাই রক্ত ঝরায়, সাধারণ কর্মীরাই আন্দোলন করে, সাধারণ কর্মীরাই জীবন দেয়। তাদের প্রতি আপনাদের এভাবে মন্তব্য করা উচিত হয়নি। আপনি বলছেন এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, আমি আপনাকে বলতে চাই, যদি আপনার কিছু হয়, আপনার পরিবারের কিছু হয়, আর এভাবে যদি আপনাকে বলা হয় এটা একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া আর কিছুই না, আপনি বলতে পারবেন তার পরিবারের মানুষকে, স্বজনদেরকে যেটা একটা বিচ্ছিন্ন ঘটনা? বলতে পারবেন না। বলে দেখেন কি হয়। কিন্তু আপনি জাতিকে আশাহত করেছেন, কষ্ট দিয়েছেন। তবে আমরা আমাদের ভাইদের যারাই হত্যার শিকার হচ্ছে, হত্যার শিকার হয়েছে, আমরা তাদের সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু বিচারের জন্য আহ্বান জানাচ্ছি, দাবি জানাচ্ছি এবং এই হত্যাকাণ্ডে যারাই জড়িত তাদের প্রতি তীব্র নিন্দা জানাচ্ছি।
প্রিয় সুধী, কোরআনে কারীমের মধ্যে সূরা মায়েদার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন, যে ব্যক্তি অন্যায়ভাবে বেআইনিভাবে একজন মানুষকে হত্যা করবে, কতল করবে এবং জমিনের মধ্যে ত্রাস সৃষ্টি করবে, ফাকান্নামা মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ, সে ব্যক্তি যেন পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো, আর যে ব্যক্তি একটি প্রাণকে বাঁচালো সেই ব্যক্তি যেন পৃথিবীর সমস্ত মানুষকে, সমগ্র পৃথিবীকে সে ব্যক্তি বাঁচালো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। হাদিসের মধ্যে আসছে যে একজন মুসলমান আরেকজন মুসলমানকে গালি দেওয়া এটা হচ্ছে ফুসুক, ফাসিকি, এবং একজন মুসলমান আরেকজন মুসলমানকে হত্যা করা এটা হচ্ছে কুফরি। হাদিসের মধ্যে আরো আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে আল্লাহ তাআলার কাছে সমগ্র পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া, সমগ্র পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া, নিঃশেষ হয়ে যাওয়ার চাইতে আরো কঠিন হচ্ছে একজন মুমিনকে একজন মুসলমানকে হত্যা করা। প্রিয় বন্ধুগণ, অতএব কোরআন ও হাদিসের দৃষ্টিকোণ থেকে আমরা দেখতে পাই, জানতে পাই যে একজন মানুষকে, নিরপরাধ মানুষকে বেআইনিভাবে অন্যায়ভাবে হত্যা করা সমগ্র মানুষকে হত্যা করার সমতুল্য। একজন মানুষকে হত্যা করা আল্লাহ তাআলার কাছে পৃথিবীর সমস্ত সমগ্র পৃথিবী ধ্বংস হয়েছে ধ্বংস হয়ে যাওয়ার চাইতে আরো বেশি মারাত্মক কঠিন। অতএব যারাই আজ আমাদের দেশে এই হত্যাকাণ্ড করছে, হত্যাকাণ্ড ঘটাচ্ছে, রক্তপাত করছে, মানুষের জানকে নিঃশেষ করে দিচ্ছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা যেই ধর্মের হোক, যেই বর্ণের হোক, যেই আদর্শের হোক, তারা কখনো ইসলাম ও মুসলমানের কেউ হতে পারে না। কারণ ইসলাম মুসলমানকে যারা ধারণ করে বিশ্বাস করে তারা কখনো কাউকে অন্যায়ভাবে হত্যা করতে পারে না, কতল করতে পারে না। ইসলাম মুসলমানদেরকে এই অনুমতি কোনোভাবেই দেয় না। তাদের ইসলামের সম্পর্কে ন্যূনতম কোনো জ্ঞান নাই। এরপরে বলতে চাই, আজ কেন আমাদের দেশে বারবার হত্যাকাণ্ড হচ্ছে? কেন বারবার আমাদের দেশের এক একটা প্রাণ ঝরে যাচ্ছে? কেন বারবার আমাদের দেশের এক একটা নিরপরাধ প্রাণ ঝরে যাবে? এর জবাব আমরা কার কাছে যাব? এর বিচার আমরা কার কাছে যাব? কোথায় গেলে আমরা এই বিচার পাবো? এর কারণ হচ্ছে একটাই, দেশের মধ্যে কোনো আইনের শাসন নাই। এই কথাই সত্য, এই কথাই বাস্তব। দেশের মধ্যে যখন আইনের শাসন না থাকবে, দেশের মধ্যে যখন বিচার ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে, বিচার ব্যবস্থায় যখন শকুনরা কুকুররা বসে যাবে, তখন আইন ধ্বংস হয়ে যায়, তখন বেআইন আইন হয়ে যায়।
আজ যদি আমরা আমাদের বিপ্লবী ভাই, শহীদ ভাই শহীদ ওসমান হাদির বিচারকে আমরা নিশ্চিত করতে পারতাম, তার হত্যাকাণ্ডের বিচার করতে পারতাম, তাহলে আজকে আমাদের স্বেচ্ছাসেবক দলের ভাইয়ের হত্যা হতো না, এনসিপি নেতার হত্যা হতো না, এনসিপি নেত্রীর হত্যা হতো না। কিন্তু কে করবে বিচার? যারাই বিচার করবে তারা এখন মুখের মধ্যে কুলুপ দিয়ে বসে আছে। আমার ভাই শহীদ ভাই শহীদ ওসমান হাদি বলেছিলেন, আমি আমার শত্রুর সাথে insaf করতে চাই। শহীদ ওসমান হাদির কথা, এটা শুধুমাত্র শহীদ ওসমান হাদির কথা নয়, এটাই ইসলামের কথা, এটা ইনসাফের কথা, এটা শরিয়ার কথা। তুমি যেই দলের হও, যেই আদর্শের হও, যেই চিন্তার রাজনীতি করো, যেই রাজনীতিবিদ হও না কেন, তুমি যদি আমার শত্রু হও, ইসলাম বলছে তোমার সাথে আমার insaf করতে হবে। আমার শত্রু যদি শাস্তির সম্মুখীন হয় এবং তার শাস্তি যদি তিনটা থাপ্পড় হয়, আমি যদি পাঁচটা থাপ্পড় দেই, এটা হবে তার সাথে বেইনসাফি। আমার আমার শত্রুর শাস্তি যদি এক বছরের জেল হয়, আমি যদি তাকে দুই বছরের জেল জেল দেই, এটা হবে বেইনসাফি। এই জন্য দল মত যেই হোক, যদি আমার শত্রুর সাথে অন্যায় হয়, বেইনসাফি হয়, এটার জন্য আল্লাহর দরবারে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং কঠিন প্রশ্ন আমাদের জন্য, কঠিন প্রশ্ন, কঠিন শাস্তি আমাদের জন্য অপেক্ষা করছে। প্রিয় ভাইরা, আমাদের সামনে নির্বাচন ঘনিয়ে আসছে। আমাকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আগামীর bangladesh আমরা কেমন bangladesh চাই। ইনসাফের bangladesh চাই, নাকি জুলুম নির্যাতনের bangladesh চাই, বেইনসাফির bangladesh চাই, আজাদির bangladesh চাই নাকি গোলামির bangladesh চাই? আমাকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আমরা কেমন bangladesh চাই। আমরা কি চাই গত চুয়ান্ন বছরের মতো গোলামির bangladesh চাই, নাকি বাংলার স্বাধীনতার সার্বভৌমত্ব টিকিয়ে রাখার bangladesh আমরা চাই? আমরা আমরা কি আমাদের bangladesh কে বিগত ন্যায় বিগত নির্বাচনের ন্যায় যারা ক্ষমতায় আসবে, ক্ষমতার আগে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলবে, ক্ষমতায় যাওয়ার পর রাষ্ট্রকে, দেশকে, জনগণকে শোষণ করবে, এটা চাই কিনা? এই চিন্তা ভাবনা করে আমাকে আপনাকে আগামী নির্বাচনের সিদ্ধান্ত নিয়ে যাকে ভোট দিব ভেবে চিন্তা ভাবনা করে আমরা ভোট দিব ইনশাআল্লাহ।
এরপরের কথা হচ্ছে, আজ আমাদের দেশের আর কোনো প্রাণ, আর কোনো নিরাপদ মানুষের প্রাণ ঝরে যাক, হত্যা হোক, এটা আমরা চাই না। আমরা চাই যে কয়জনকে হত্যা করা হয়েছে, যে কয়জনকে অন্যায়ভাবে মারা হয়েছে, প্রত্যেকটা হত্যার সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু বিচার করতে হবে। আমরা চাই bangladesh এ আইনের শাসন, আমরা বেআইনের কোনো শাসন দেখতে চাই না। এবং আমরা চাই আরো কে বা কারা বা কাদের কারণে আইনের শাসন করা যাচ্ছে না, কাদের কারণে বিচার নিশ্চিত করা যাচ্ছে না, তা নিশ্চিত করে আমাদেরকে বিচার দেখাতে হবে, আইনের শাসন নিশ্চিত করতে হবে। যদি আইনের শাসন না থাকে তাহলে মানুষ আইন হাতে তুলে নিবে, আর মানুষ জনগণ যখন আইন হাতে তুলে নিবে তখন রাষ্ট্র বলতে কিছুই থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। এজন্য যদি আমরা আমাদের রাষ্ট্রের অস্তিত্বকে টিকিয়ে রাখতে চাই, বাঁচাতে চাই, আমাদের জন্য হচ্ছে আইনের শাসন এবং প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করা, চাই সেই যেই পরিবেশের হোক, যেই দলের হোক, যেই আদর্শের হোক, যে ধর্ম বর্ণের হোক না কেন, সবার জন্য আইন সমান করতে হবে। যতদিন পর্যন্ত আইনের শাসন নিশ্চিত না হবে ততদিন পর্যন্ত এভাবে একের পর এক এক একটা প্রাণ ঝরে যাবে। আমরা চাই না আর কোনো শহীদ ওসমান হাদিকে হারাতে, আমরা চাই না আর কোনো মুফাসসিরকে আমরা হারাতে। আমরা চাই স্বাধীনতার bangladesh, সার্বভৌমত্বের bangladesh, insaf এর bangladesh. আগামীর bangladesh হবে insaf এর bangladesh, আজাদির bangladesh. Bangladesh জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। যে যেখানে আছেন যেভাবে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে নিরাপদে থাকুন, এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।